নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজকে সরস্বতী পূজা, তা আমরা একটু ঘুরতে বেরাবো। আমার এক দিদির বাড়িতে পুজো হচ্ছে, সেখানে যাব। আর এই দেখুন কত বড় বড় ফুল ফুটেছে, তো ফুলগুলো ওঠায় না, দেখার জন্য রেখে দিয়েছে। যে আমরা এখন যাব দিদির বাড়িতে একটু ঘুরতে। দিদি ফোন করছে বারবার, তাই যেতে হবে একটু। সরস্বতী পুজো হচ্ছে তো বাড়িতে। আর আমার বাবাও রেডি, বাবা পাঞ্জাবি পাঞ্জাবি পরে একদম পুরো নায়ক। এই জুতোর এই লেসিটা খোলার জন্য ব্যস্ত সারাক্ষণ, একটা খুলেও ফেলেছে অলরেডি, এখনও চেষ্টা চালিয়ে যাচ্ছে। থাক বাবা থাক, ছাড়ো। এ দেখো এদিকে তাকাও, তুমি যাবে পিসি বাড়ি যাবে? হ্যাঁ এ বুড়ো, আমাদের পাড়াতে পুজো হচ্ছে, সেটাও আপনাদের দেখাবো। ছোট ছোট ভাই ব্রাদাররা প্যান্ডেল বানিয়েছে, সেটাও আপনাদের দেখাবো। তারপরে যাবো দিদির বাড়িতে। আজকে কম বেশি যা ঘুরবো আপনাদের সাথে শেয়ার করবো, ভিডিওটা দেখতে থাকবেন আশা করি পুরো। এই দেখুন স্ট্রবেরি গাছে স্ট্রবেরি হচ্ছে, কিন্তু সাইজ একটু ছোট হয়ে গেছে দেখছি। এই একটা আছে, এটা আবার বড় হয়েছে এটা। এই একটা আছে, আছে ভেতরে ভালোই, কিন্তু সাইজটা একটু ছোট হয়ে গেছে। এই এই একটা। আর নতুন গাছ দিয়েছিলাম, সেগুলোতে এখনো হয়নি। দেখুন এটা আবার ভালো বড়, ভালোই বড় হয়েছে এটা। এগুলোতে ভালোই ফুলও আছে এখনো, ভালোই ফুল আছে। এই দেখুন এই গোড়াটায় কতগুলো হয়েছে এখানে। আর এই যে নতুন গাছগুলো দিয়েছিলাম, এটা এখনো হয়নি, এখনো এখনো ফুলও আসেনি। আমাদের পাড়ার ব্রাহ্মণ পুজো আসছিল না বলে যেতে পারছিলাম না, এখন শুনছি ব্রাহ্মণ এসছে, পুজো হবে, অঞ্জলি হবে, তারপরে আমরা ঘুরতে বেরাবো। এই যে আমাদের পুজোর প্যান্ডেল, এই প্যান্ডেল আমাদের পুজো শুরু হবে এখনই। প্রচুর ভক্ত জড়ো হয়েছে এক জায়গায়।
দোকানে সারা পায়নি।
এই বুড়ো, অঞ্জলি দেবে? সকাল থেকে কয়বার খাওয়া দাওয়া হয়েছে? এই বাবা, এই অঞ্জলি দেবে তুমি? অঞ্জলি দেবে?
কই
তুমি ধরাইছো তুই?
কনক অঞ্জলি দেবে? দেবা তো? কনক তুমি অঞ্জলি দেবে তো? খেয়ে দেয় না না খেয়ে? না খেয়ে আছো? এই যে প্রকাশ দাদা অঞ্জলি দেবে। প্রকাশ দাদা একটু তাকাও।
ওম নমো বিবস্বতে বিষ্ণু তেজস জগৎ স্রোতায় সূর্যায় কর্মদায়িনী নমঃ অর্ঘং ভগবতে শ্রী সূর্যায় নমঃ। বীণারঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। এসো এসো মা সরস্বতী, বসো আমার কণ্ঠে, যা কিছু লিখি পড়ি সব রেখো মনে। লিখিলাম শাস্ত্র পড়িলাম বই, চম্পাই নগরেতে শ্রীকৃষ্ণের দোহাই। যে যা গুরুর নাম করে।
আরতিটা হয়ে যাক। আরতি হচ্ছে এখন। এখন মায়ের আরতি হচ্ছে। এই দক্ষিণা দাও সবাই, দক্ষিণা কালেকশন করো। আমাদের পুজো সম্পূর্ণ হলো এবার। হয়ে গেল।
আমাদের পুজো সম্পূর্ণ হলো, এবার একটু বেড়াতে যাব দিদির বাড়ি। কমপ্লিট হলো পুজো, একটা বেজে গেছে। এই যে প্রসাদ, কমলেশ্বর দাদা এবার প্রসাদ দেবে সবাইকে। যাও দিয়ে আসো। দিদির বাড়িতে এসছি পুজো দেখতে, বলছিলাম আপনাদের। এই যে প্যান্ডেল বানিয়েছে, এই পোলট্রির যে বাচ্চা নিয়ে আসে সেই ঝুড়িগুলো দিয়ে বানিয়েছে, ভালো লাগছে, ভালো লাগছে দেখতে। বাচ্চা নিয়ে আসে ঝুড়ি দিয়ে বানিয়েছে। এই দেখুন মায়ের মুখটাও বেশ ভালো লাগছে দেখতে। এসছি অনেকক্ষণই এসছি। দিদি আবার লুচি বানাচ্ছে, আলুর দম লুচি খাবো, খেয়ে দিয়ে আবার বাড়ি যেতে হবে। এই দেখুন প্যান্ডেলটা কেমন হলো জানাবেন আপনারা, অবশ্যই জানাবেন প্যান্ডেলটা কেমন হলো।
গালটা হাঁকারো।
খাওয়া দাওয়া হচ্ছে
কোনো মানে হয় এসবের?
না, মানে তো হয় না। এই যে আমার শেষ দিয়ে অনেকেই হয়তো দেখেননি,
হাই গাইস, আমি এখন লুচি করছি। এক হাতে বেলুন আর এক হাতে ময়দা। বলা বল, আমার সেই একটা পুচকে আছে।
লুচি বানাচ্ছি।
কাজের মাস্টার। বসো, উঠে বসো।
দেখছেন বান্দর কত লেভেলের হয়।
এক ধরনের বান্দর।
বসো বসো।
ও মাম্মা, কি হয়েছে?
না না, আমি অঞ্জলি দিয়ে এখন।
এটা আমার দিদির দেওরেজ পোলা। বসো বসো,
একে বাইরে করা।
এ তো বলছে দূরের গান, দূরের গান আসবে।
দে আমার খেতে দে।
সুমনের জলের বোতলটা দিয়ে দাও।
খাওয়া দাওয়া করে এবার বাড়ির দিকে যেতে হবে, বেলা থাকতে থাকতে অনেকটা পথ এসছি তো।
হুম, পথটা শেষ করতে হবে।
নাও।
আমরা বাড়ির পথে যাচ্ছিলাম। এখন আপনার অনেকে হয়তো জানবেন, ডাক্তারখানা মোড় গার্লস স্কুল আছে, বড় মাঠ আছে পাশেই। এখানে বিরাট বড় প্রোগ্রাম হয় এখানে দু তিন দিন ধরে। এই যে আমি রাস্তা থেকে দেখাচ্ছি, এতটা ক্লিয়ার আসছে না। এখানে বড় বড় প্রোগ্রাম হয়, বড় বড় সেলিব্রিটিও আসে এখানে। দেখুন প্রচুর ভিড়, কিন্তু ক্যামেরাতে আমি অতটা ভালো বোঝাতে পারছি না। এই দেখুন প্যান্ডেলটা দেখা যাচ্ছে ভালো। বাড়ির পথে যাচ্ছিলাম, তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি ভিডিওটা। সারাদিন অনেক ঘোরাঘুরি হলো, সব জায়গায় আপনাদের দেখাতে পারলাম না। এই যে আমার বাবা চলে এসছে বাড়িতে। বাবা বাইকে যখন উঠলো তখন কিছুক্ষণের মধ্যে ঘুমিয়ে পড়েছে। আর বাড়ি আসলাম ঘুম ভাঙলো। এখন ভাবছে যে আমি আসলাম কিসে, বাইকে উঠবে এখন, সেই ঝুল দিচ্ছে।
হুম।
এই আমার মা জননী ঘুমাচ্ছিল কম্বল মুড়ি দিয়ে, আজকে একটু শীত শীত ভাব।
বাবা আবার যাবে বাবা, আবার যাবে বাবা, বেরু বেরু যাবে।
এদিকে এসো না বাবা, এদিকে বাবা, এদিকে,
হ্যাঁ
এ বাবা এদিকে তাকা শোনা। এই তো এই তো এই যে এই যে এই যে বাবা। তো চলুন ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। আজকে অনেক ঘোরাঘুরি হলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।
এটা বিষ গেড়ে পড়ে গেছে।